উচ্চতর গণিত সূচকীয় ও লগারিদম ফাংশনের এমসিকিউ পার্ট ওয়ান নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা ধারাবাহিকভাবে উচ্চতর গণিতের এমসিকিউ নিয়ে আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে আমরা লগ সূচকের যে অধ্যায়টা আছে তারই এমসিকিউ টাইপ ভিত্তিক এমসিকিউ নিয়ে আলোচনা করব আজকে। তো প্রথম প্রশ্নটা দেওয়া আছে A X equal to B, B Y equal to C এবং C Z equal to A হলে এক্স ওয়াই জেড এর মান কত? তো আমরা জানি যে হায়ার ম্যাথের অঙ্কগুলো সাধারণত ছোট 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 শর্ট কোশ্চেন গুলো এমসিকিউ আকারে আসে। তো এই কোশ্চেনটা আমরা জেনারেল ম্যাথেও করছি, আবার হায়ার ম্যাথেও করছি। তো এই কোশ্চেনটার অ্যান্সার যদি আমরা খুব সহজে মনে রাখতে পারি তাহলে খুব ভালো হয়। যে এই টাইপের কোশ্চেন আসলে সাধারণত অ্যান্সার হবে কত? ওয়ান। এটা মনে রাখতে পারলে খুব ভালো হয়, খুব সহজে তাড়াতাড়ি করা যাবে। যে এই A X B B Y C C Z A হলে এক্স ওয়াই জেড এর মান কত, এই টাইপের কোশ্চেন আসলে এটা ইকুয়াল টু আমরা লিখবো ওয়ান। এখন এটা কিভাবে আসলো সেটার ব্যাখ্যা যদি করি তাহলে একটু A X equal to B, তাহলে বি এর জায়গায় এ এ মানে হচ্ছে সি জেড, তাহলে এ এর জায়গায় সি জেড বসাই দিলাম, এখানে থাকলো বি। আবার এই বি এর পরিবর্তে এ এক্স, বি এর পরিবর্তে কি লিখতে পারবো আমরা, সরি সি এর পরিবর্তে, এই সি এর পরিবর্তে লিখতে পারবো বি ওয়াই। তাহলে বি ওয়াই লিখলে এখানে এক্স ওয়াই জেড, এখানে এখানে হলো বি, এখানে বি এর উপর পাওয়ার ওয়ান, তার মানে X Y Z equal to one. আমরা জানি বেস গুলো সেম হলে পাওয়ারটা কি হয়, ওয়ান হয়। তাহলে এইভাবে আমরা কিভাবে করলাম, প্রথমে A X equal to B লিখলাম, তারপর এ মানে এ মানে কি দেওয়া আছে, এ মানে হচ্ছে সি জেড, তাহলে এই এ এর জায়গায় বসালাম সি জেড, আগে থেকে এক্স ছিল এক্সটা থাকবে। আচ্ছা এবার সি, সি মানে এখানে কি দেওয়া আছে, সি মানে আছে বি ওয়াই, তাহলে সি এর জায়গায় লিখলাম বি ওয়াই। তাহলে কি ব্যাপারটা কি হলো যে এক্স ওয়াই জেড আর এখানে বি, বেসটা সেম, তাহলে পাওয়ার গুলো ওয়ান, বি এর উপর পাওয়ার এক্স ওয়াই জেড আর এখানে বি এর উপর পাওয়ার ওয়ান, তাহলে X Y Z equal to one. তবে আমরা মনে রাখতে পারলেই হবে যে এই ধরনের কোশ্চেন আসলে অ্যান্সারটা কি হবে, ওয়ান হবে। এবার আমরা পরের এমসিকিউটাতে আসি। পরের এমসিকিউটা এই কোশ্চেনে এমসিকিউ এ ওয়াই এর পরে আছে হচ্ছে Y equal to Y root Y equal to Y হলে রুট ওয়াই এর মান কত। এই টাইপের কোশ্চেন আসলে আমরা সাধারণত এই অ্যান্সারটা মনে রাখতে পারলে সহজ হয়। এই এই টাইপের কোশ্চেন হলে অ্যান্সার হবে থ্রি বাই টু। এখন কিভাবে হলো তার ব্যাখ্যা যদি চাই তো মনে রাখতে পারলে সহজ হবে যে এই টাইপের কোশ্চেন হলে অলওয়েজ হচ্ছে থ্রি বাই টু। আচ্ছা তাহলে আমরা কিভাবে আসলো সেটা যদি একটু দেখি, এটা এরকম থাকলো রুট ওয়াই, এখানে ওয়াই এর উপরে পাওয়ার কত আছে? ওয়াই এর উপরে পাওয়ার আছে ওয়ান, আর এখানে ওয়াই, ওয়াই এর উপরে পাওয়ার হবে হাফ। হাফ কেন? কারণ রুটের ভ্যালু হচ্ছে হাফ। তাহলে ওয়াই, ওয়াই এর উপরে ওয়াই রুট ওয়াই, এখানে আমরা যদি আমরা যদি বেসগুলো সেম আর গুণ অবস্থায় থাকলে পাওয়ার গুলো কি হবে? যোগ হবে। তাহলে এটা এটা যোগ করলে কত হবে? ওয়ান প্লাস হাফ, ব্যাপারটা এরকম যোগ হবে। আর ক্যালকুলেটরের সাহায্যে যোগটা আমরা ডিরেক্ট করতে পারলে আরো একটু সময় সেভ হবে। তো এটা যদি আমরা যোগ করে দিই তাহলে যোগ করলে কত হবে? টু বাই এখানে হবে থ্রি, থ্রি ওয়াই, তাহলে y root y equal to হলো y y three by two, therefore root y equal to হবে থ্রি বাই টু। তাহলে অ্যান্সার হলো থ্রি বাই টু। তাহলে এই টাইপের কোশ্চেন আসলে আমরা অ্যান্সার কি লিখবো? Three by two. এখন এই রুট ওয়াই না থেকে যদি শুধু ওয়াই থাকে সেই ক্ষেত্রে আমরা যে রেজাল্টটা আসবে ওটার উপর কি করে দেবো? স্কোয়ার করে দেবো। তাহলে সেই ক্ষেত্রে ওয়াই ইকুয়াল টু অ্যান্সার আসবে three by sorry nine by four. তাহলে রুট ওয়াই থাকলে এটা, আর যদি রুট ওয়াই না দিয়ে শুধু ওয়াই এর মানটা বের করতে বলে সেই ক্ষেত্রে এটার উপর স্কোয়ার করে দেবো। এটার উপর স্কোয়ার করে দিলে বোথ সাইড স্কোয়ার রুটটা উঠে যাবে, অর্থাৎ নাইন বাই ফোর হবে। তাহলে বোঝা গেছে অঙ্ক, এই দুটো অঙ্ক বইয়ের মধ্যে দেওয়াই আছে, শুধু আনসারগুলো মনে রাখতে পারলে খুব সহজে করা যাবে। আর কিভাবে করতে হবে তার ব্যাখ্যা তো বললাম। এবার আমরা পরের অঙ্কটাতে যাই। পরের অঙ্কটা বলছে root a root four to the power x, আবার রুটের ভেতরে ফোর এইট ওয়াই হলে এক্স বাই ওয়াই এর মান কত? আচ্ছা, আমরা বোঝার জন্য অঙ্কটা একটু তুলি যে four x equal to four eight x, sorry এখানে এইট ওয়াই। আচ্ছা, এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে হচ্ছে ফোর এক্স আর রুট মানে হাফ, তার মানে এক্স এই হাফ মানে এই যে টুটা এখানে আসবে। আচ্ছা, এখানে এইট ওয়াই আমরা রুটের পেটে থাকলে আমরা এরকম সূত্র শিখছিলাম যে এরকম যদি থাকে তাহলে ওয়ান বাই আকারে লিখতে হয়, রুটের পেটে থাকলে ওয়ান বাই আকারে লিখতে হয়। তাহলে এখানে রুটের পেটে আছে ফোর, এখানে ওয়ান বাই আকারে লিখলে এটা নিচে আসবে। আচ্ছা, এখন আমরা বেসটা মেলানোর চেষ্টা করি। যদি এটাকে ভেঙে দেই, ফোর কে ভাঙলে টু, টু এর পরে টু করলে ফোর, এখানে হলো এক্স বাই টু। এটাকে যদি ভেঙে দেই, সরি এখানে হবে ওয়াই বাই ফোর, এই ফোরটা নিচে চলে আসবে। আচ্ছা, এইখানে যদি এইটকে ভেঙে দিই তাহলে হচ্ছে টু এর উপরে কিউব, টু এর উপরে কিউব করলে এইট, এখানে ওয়াই বাই ফোর, এখানে টু টু কেটে গেল। এই বেস আর এই বেস সেম, সেম হওয়ার কারণে পাওয়ারটা ইকুয়াল হবে, তাহলে এখানে হবে এক্স ইকুয়াল, এখানে ফাইনালি থাকলো থ্রি ওয়াই বাই ফোর, কিন্তু আমাদের বের করতে বলছে কি এক্স বাই ওয়াই। তাহলে এই ওয়াইটা, এই ওয়াইটা এই পাশের নিচে পাঠাই দিই, তাহলে এরকম হয়ে যাবে।
তাহলে থ্রি বাই ফোর, তাহলে X by Y equal to কত হলো? Three by four. Three by four আমাদের কোথায় আছে? খ নম্বর অপশনের মধ্যে আছে। তাহলে কিভাবে করলাম? জাস্ট রুট, রুট মানে হচ্ছে হাফ, তাহলে এক্স বাই টু, রুটের পেটে ফোর ছিল, এটাকে নিয়ে আসার কারণে ওয়ান বাই ফোর হবে, তাহলে ওয়াই বাই ফোর। আমরা বেসটা মিলে নিই, বেসটা মেলানোর জন্য ফোরটাকে ভেঙে দিছিলাম, ফোরটা ভেঙে টু স্কোয়ার, এটাকে ভাঙছি টু কিউব, এখানে টু টু কেটে গেছি, বেসটা মিলে গেছে, তাহলে পাওয়ারটা ইকুয়াল, এই টু টু বেস মিলে গেছে, তাহলে পাওয়ার ইকুয়াল, পাওয়ার এখানে এক্স আর এখানে power three Y by four, তারপর ওয়াইটা এই পাশে পাঠিয়ে দিলে থ্রি বাই ফোর। এবার পরের প্রশ্নটাতে আসি। পরের প্রশ্নটাতে একই রকম X Y Z cubic root দিয়ে কিছু মান দেওয়া আছে, এক্স ওয়াই এর মান বের করতে বলছে। যেহেতু এখানে এক্স ওয়াই এর মান বের করতে বলছে, তাহলে আমাদের উদ্দেশ্য হবে এক্সটাকেও ফ্রি করা আর ওয়াইটাকেও ফ্রি করা। মানে আমি বলতে যাচ্ছি যে root X equal to nine root Z, এরকম যদি লিখি তাহলে এটা মানে কি হবে ওয়ান বাই থ্রি, আর এটা মানে কি হবে ওয়ান বাই নাইন। এখন এক্সটাকে ফ্রি করি, যদি এক্স এর মানটা দরকার, ফ্রি মানে হচ্ছে যে পাওয়ার মুক্ত করবো, তাহলে এখানে ওয়ান বাই থ্রি, তাহলে থ্রি দিয়ে যদি গুণ করি, পাওয়ার থ্রি দিয়ে যদি গুণ করি তাহলে এটা এটা কেটে যায়, এক্সটা ফ্রি হয়ে যাবে। তাহলে এখানে নাইন আছে, এখানে হচ্ছে থ্রি দিয়ে গুণ করে দেবো, তাহলে এটা এটা কেটে গেলে এখানে হবে এক্স জেড, এটা এটা কেটে দিলে এখানে হবে ওয়ান বাই থ্রি। এটা বার হলো এক্স এর মান। এবার আমরা ওয়াইটাকে যদি করতে চাই যে six Y equal to nine root Z, তো এই ক্ষেত্রে Y one by six Z one by nine. এবার আমরা ওয়াইটাকে ফ্রি করবো, তার মানে কত দিয়ে এখানে গুণ করবো, এখানে কত দিয়ে গুণ করবো, সিক্স দিয়ে গুণ করবো। এটা বোঝা গেছে আশা করি। এটা হলো রুটে পেটে আছে ওয়ান বাই সিক্স, এটা রুটে পেটে আছে ওয়ান বাই নাইন, এটাকে ওয়াইটাকে ফ্রি করবো, তাহলে এটাকে কত দিয়ে গুণ করবো, সিক্স দিয়ে গুণ করবো। তাহলে এখানে আমি সিক্স দিয়ে গুণ করে দিলাম, এখানে সিক্স দিয়ে গুণ করে দিলাম, সিক্স ওখানে তাহলে ওয়াই আর এখানে জেড, এইটার সাথে যদি এটা কেটে দিই তাহলে এখানে টু, এখানে হচ্ছে থ্রি, তার মানে হচ্ছে টু বাই থ্রি। এখন আমরা এক্স আর ওয়াই মানটা গুণ করে দিই। এক্স মানে কি হলো, তাহলে জেড ওয়ান বাই থ্রি, আর ওয়াই মানে হচ্ছে Z two by three. X X Y মানটা যেহেতু বের করতে বলবো, আমরা জানি বেস সেম হলে পাওয়ারগুলো যোগ হবে, তাহলে one by three plus two by three যদি যোগ করি তাহলে কত হবে, এটা ক্যালকুলেটর দিয়ে করতে পারবো। আর যদি হাতে করতে চাই তাহলে three by three, that means finally থাকবে হচ্ছে জেড, জেড এর উপর পাওয়ার থাকবে কত, ওয়ান, তার মানে অ্যান্সার হচ্ছে জেড, শুধু জেড। এখানে কিভাবে মানটা দেওয়া থাকলে আমরা ফ্রি করব সেই জিনিসটা ক্লিয়ার করার জন্য একটু বড় হয়েছে। আমরা যদি ক্যালকুলেশনটা খুব ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে পারি তাহলে খুব ইজিলি আরো তাড়াতাড়ি করতে পারবো।
এবার পরের প্রশ্নটাতে বলে দেওয়া আছে, মান দেওয়া আছে আর বলছে যে ওয়াই অনুপাত এক্স ইকুয়াল টু কত। তাহলে আমরা দেখি এখানে কি দেওয়া আছে, eight to the power x equal to sixteen y. বেসটা মেলানোর চেষ্টা করি, তাহলে টু এর পরে কিউব, তার মানে টু টু এর পরে কিউব করলে এইট, আর এক্স থাকার কারণে এক্স লিখে দিলাম। এখানে টু এর উপরে ফোর দিলে সিক্সটিন, এখানে ওয়াই থাকার কারণে ওয়াই লিখে দিলাম। তাহলে বেসটা সেম, আমরা জানি বেস সেম অর্থাৎ ভিত্তিটা সেম হলে পাওয়ার গুলো কি হবে, ইকুয়াল হবে। তাহলে x equal to four y. এখন আমাদের দরকার কি, আমাদের দরকার ওয়াই বাই এক্স। তাহলে ওয়াই বাই এক্স কার কারণে ফোরটা এই পাশে পাঠিয়ে দিই, ফোরটা এখানে গুণ আছে এই পাশে যায় ভাগ হয়ে যাবে, আর এখানে ওয়াই এক্সটা নিচে যায় ভাগ হয়ে যাবে, আর আর গুণ করলে আবার এটার মতো হয়ে যাবে, এটা এটা গুণ করলে থ্রি এক্স, এটা এটা গুণ করলে ফোর ওয়াই। তাহলে এই যে ওয়াই বাই এক্স, এটা মানে কি ওয়াই অনুপাত এক্স, তাহলে কত হলো three by four. Three by four আমাদের কোথায় আছে, থ্রি বাই ফোর। আচ্ছা এখানে অপশনটা ভুল ছিল, এখানে হবে three by three by four, তাহলে থ্রি বাই ফোর আমাদের এই অপশনে আছে, তাহলে এটাই হলো অ্যান্সার। আমরা এবার ছয় নম্বর কোশ্চেনটা দেখি কি বলছে, eight to the power two x equal to two x plus five হলে এক্স এর মান কত। এই টাইপের কোশ্চেন আসলে বোঝার জন্য এখানে কোশ্চেনটা লিখি। এই টাইপের কোশ্চেন আসলে আমরা অপশন টেস্ট করে করব, অপশনটা যেভাবে দেওয়া থাকবে ওইটা টেস্ট করে করলে খুব তাড়াতাড়ি করতে পারবো। আচ্ছা এই হচ্ছে মোটামুটি আমাদের অঙ্কটা। এখন আমরা দেখি যে এক্স এর মান কত বসালে দুই সাইড অর্থাৎ লেফট সাইড রাইট সাইড দুইটাই ইকুয়াল হয়, তাহলে অপশন টেস্ট করি। আচ্ছা প্রথমে আমরা ভগ্নাংশগুলো বাদ দিয়ে পূর্ণ সংখ্যাটা দিয়ে টেস্ট করি। ওয়ান, যদি এখানে ওয়ান বসাই তাহলে কি হবে ব্যাপারটা, এইট, আর এখানে যদি ওয়ান বসাই তার মানে এইট স্কোয়ার, এইট স্কোয়ার। আচ্ছা টু, এখানে যদি ওয়ান বসাই তাহলে হচ্ছে ওয়ান প্লাস ফাইভ, তার মানে হচ্ছে টু এর পরে সিক্স, এটা যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে কত সিক্সটি ফোর। এটা যদি করি টু এর পরে সিক্স, তাহলে টু এর পরে সিক্স করলে কত হবে, টু এর পরে সিক্স করলে সিক্সটি ফোর, তাহলে লেফট সাইড রাইট সাইড মিলে গেল। কত এক্স এর মান কত বসানোর কারণে এটা লেফট সাইড রাইট সাইড মিলে গেল, ওয়ান বসার কারণে, তার মানে এক্স এর মান কত হবে ওয়ান, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ওয়ান। এখন পরের প্রশ্নটা বলছে, পরের প্রশ্নটা বলছে মাইনাস সেভেন রুট সেভেন এর ঘনমূল কত। ঘনমূল মানে কয়টার মানের কথা বলছে এখানে, তিনটা মানের কথা বলছে। তো সাধারণত যদি রুট আকারে থাকে তাহলে আমরা যদি এইটা লিখি, লিখলে এখানে কয়টা রুট সেভেন হবে, তিনটা।
মাইনাস রুট সেভেন, বোঝার খাতিরে লিখতেছি minus root seven minus root seven. তাহলে এই মাইনাস রুট, এই মাইনাস আর এই মাইনাস মিলে হয়ে গেল প্লাস, আর এই সেভেন আর এই সেভেন মিলে হলো কত, এই রুট সেভেন আর এই রুট সেভেন মিলে হলো সেভেন, আর এখানে মাইনাস আর থাকলো হচ্ছে মাইনাস রুট সেভেন, তার মানে ব্যাপারটা দাঁড়ালো মাইনাস সেভেন রুট সেভেন। তাহলে এটার ঘনমূল অর্থাৎ এটা কতর উপরে মাইনাস সেভেন মাইনাস রুট সেভেনের উপরে যদি কিউব করি তাহলে আমরা পাবো মাইনাস সেভেন রুট সেভেন। তাহলে এখানে অ্যান্সার হবে এত এর ঘনমূল কত, মাইনাস রুট সেভেন। এবার পরের প্রশ্নটাতে আসি, নয় নম্বর প্রশ্নটাতে আসি। নয় নম্বর প্রশ্নটা বলছে রুটের ভিতরে, কোশ্চেনটা আমি তুলি, সরি আট নম্বর প্রশ্নটাতে আসি, কোশ্চেনটা তুললে বুঝতে সুবিধা হবে। এটা twenty four X nine X six, এই হচ্ছে অঙ্ক। বলছে যে এর মান নিচের কোনটি, এই অঙ্কটার মান নিচের কোনটি সেটা আমাদের বের করতে বলছে। আচ্ছা টোয়েন্টি ফোর রুট এটা থাক, এক্স নাইনটা থাক। এই রুট, রুট মানে কি আমরা শিখছি, রুট মানে হাফ, বোঝার জন্য যদি করি তো x to the power six into হবে হাফ, অর্থাৎ এই এক্স টু the পাওয়ার সিক্সটা লিখলাম আর এই রুটের জন্য হাফ, তাহলে এটা এটা কেটে দিলে থ্রি, তার মানে এখানে হবে x to the power three. আবারও বলতেছি এই রুটের জন্য হচ্ছে হাফ আর এখানে সিক্স কেটে দিলাম থ্রি। এখন এক্স বেসটা সেম, তাহলে পাওয়ারটা যোগ হবে nine plus three equal to twelve into এখানে কত আছে রুটের পরে টোয়েন্টি ফোর, তার মানে এখানে নিয়ে আসলে ওয়ান বাই টোয়েন্টি ফোর, এটা থাকলে ওয়ান বাই আকারে লিখতে হয়, তাহলে এটা এটা কেটে দিলে কি হবে এক্স এর পরে হাফ, আর হাফ মানে রুট এক্স। তাহলে আমরা দেখি যে কোথায় আছে আমাদের এই অপশনটা, ক নম্বরে আছে। আশা করি বোঝা গেছে। খুব তাড়াতাড়ি করতে গেলে ভাববো যে এখানে দুই দিয়ে ভাগ করলাম, তাহলে তিন, তিন আর এখানে হচ্ছে নয়, কত হলো বারো, আর এই বারো তাহলে বারো, আর এটা যদি নিচে পাঠিয়ে দিই তাহলে ওয়ান বাই টোয়েন্টি ফোর, কাটাকাটি করলে হাফ, হাফ মানে রুট এক্স। পরের প্রশ্নটাতে আসি, নয় নম্বর প্রশ্নটা। নয় নম্বর প্রশ্নটা লগ, লগ দিয়ে একটা বেস দেওয়া আছে টু রুট ফাইভ, তারপরে দেওয়া আছে ফোর হান্ড্রেড, এর মান কত? এই টাইপের কোশ্চেন এলে আমরা অপশনটাকে করবো, অর্থাৎ বেসটা মেলাবো, অপশন টেস্ট করে করব। অর্থাৎ এখানে বেস আছে টু রুট ফাইভ, তাহলে এখানেও আমরা লিখবো টু রুট ফাইভ। এখন টু রুট ফাইভ এর উপরে কত পাওয়ার দিলে, টু রুট ফাইভ এর উপরে কত পাওয়ার দিলে ফোর হান্ড্রেড হয় সেটা বের করে ক্যালকুলেটরের সাহায্যে বের করে নেবো। তো টু রুট ফাইভ এর উপরে যদি আমরা ফোর পাওয়ার দিই তাহলে ফোর হান্ড্রেড হবে। কেমন করে, এটা টু এর পরে যদি ফোর দেই, টু এর উপরে ফোর আর ইন্টু এখানে হচ্ছে রুট ফাইভের উপরে ফোর, এই টু এর উপরে যদি ফোর দিই তাহলে আমরা কত পাবো? সিক্সটিন। আর এটাকে যদি করি তার মানে হবে টোয়েন্টি ফাইভ, আর এটা দুটা গুণ করলে ফোর হান্ড্রেড। এটা ক্যালকুলেটর দিয়েও বের করা যাবে। তাহলে পাওয়ারটা সামনে চলে আসবে, পাওয়ারটা সামনে চলে আসলে টু আর টু, আমরা জানি বেস আর এটা যদি সমান হয় তাহলে এটা কি হয়ে যায় ওয়ান। তার মানে অপশন টেস্ট করলে ডিরেক্ট আমরা করতে পারবো ক্যালকুলেটরের সাহায্যে, যে যে বেসটা দেওয়া থাকবে ওই বেসের উপরে কত পাওয়ার দিলে ফোর হান্ড্রেড হবে, যত পাওয়ার দিলে ফোর হান্ড্রেড হবে সেটাই অ্যান্সার। যে বেসটা দেওয়া থাকবে, আবারও বলতেছি যে বেসটা দেওয়া থাকবে ওই বেসটা এখানে লিখবো, লেখার পরে ওটার পরে কত পাওয়ার দিলে ফোর হান্ড্রেড হবে, যত পাওয়ার দিলে ফোর হান্ড্রেড হবে সেটাই হবে অ্যান্সার। এবার আমরা পরের প্রশ্ন অর্থাৎ দশ নম্বর প্রশ্নতে আসি। এটা রুট আকারে কিছু মান দেওয়া আছে, দিয়ে বলছে যে নিচের কোনটি সঠিক মান। তাহলে sixteen root a to the power twelve, আবার দেওয়া আছে এ সিক্স, তারপর এখানে ভেতরে দেওয়া আছে এ ফোর। ঠিক আগেরটার মতো করে যদি আমরা ভাবি, বোঝার জন্য লিখতেছি কিন্তু শর্টকাটে করা যাবে, এটা একটু বুঝলেই হবে যে এই রুট, রুট মানে কত হাফ, তাহলে যদি এখানে হাফ গুণ করে দিই a to the power four into half, কাটাকাটি করলে কি হবে, কত হবে টু। আচ্ছা এবার হচ্ছে সিক্সটিন এ টুয়েলভ, এটা এটা কোন যোগ করলে কত হচ্ছে, বেস সেম হলে পাওয়ারগুলো, বেস সেম হলে পাওয়ারগুলো কি হবে যোগ, এটা এটা যোগ করলে কত হবে সিক্স আর টু যোগ করলে এইট, এইট এর এইট অর্থাৎ a to the power eight, আর এই রুটের জন্য হচ্ছে হাফ, তাহলে কাটাকাটি করলে হবে a to the power four. আচ্ছা এবার এটা যদি যোগ করি a to the power sixteen into one by sixteen, এটা এটা কেটে দিলাম, তাহলে থাকলো হচ্ছে এ, এর উপরে ওয়ান মানে হচ্ছে এ, তাহলে এর মান হচ্ছে এ। কি করলাম, এটাকে যদি করি তাহলে হচ্ছে টু, এটাকে যদি রুট করি ফোর কে রুট করি তাহলে পাবো টু, টু আর এখানে সিক্স হয়ে গেল এইট, এইট কে যদি আবার রুট করি তাহলে হবে ফোর, তো টু দিয়ে ডিভাইড করবো। সহজ কথা, এটাকে টু দিয়ে ডিভাইড করবো, ডিভাইড করলে টু, টু আর এখানে যেটা আসবে ওটা যোগ করে দেবো এইট, এইট কে আবার টু দিয়ে ভাগ করে দেবো তাহলে কত হবে ফোর, ফোর আর বারো যোগ করবো ষোলো, ষোলো এই ষোলোকে এখানে যেটা থাকবে ওটা দিয়ে ভাগ করে দেবো, ভাগ করলে কাটাকাটি করলে ওয়ান। আর ব্যাখ্যা তো বললামই, এটা যদি একটু ভালো করে চিন্তা করা যায় তাহলে ক্যালকুলেশন ছাড়া খুব দ্রুত করা যাবে। আজকে এক থেকে দশ পর্যন্ত যে এমসিকিউ গুলো শিখলাম এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবো। আহ সবাই ভালো থাকবো, আল্লাহ হাফেজ।